আসসালামু আলাইকুম বন্ধুরা, আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, আজকে manikganj মহাসড়কে একটা মর্মান্তিক দুর্ঘটনা হয়েছে, সেই জন্যই আমরা আসা এখানে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। ডিস্ট্রিক্ট ট্রাকের সাথে যাত্রীবাহী বাসের সংঘর্ষ, আপনারা দেখতেই পারতেছেন পুরা রোড, এলাকাবাসী রোড ব্লক হয়ে আছে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারতেছেন যে বাসের অবস্থা দেখতেছেন। আমরা আরো কাছের থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে অবস্থা, বাসের তো একদমই করুণ অবস্থা, বাস একদমই সামনে থেকে ভেঙে গেছে। ইস রে আল্লাহ। অন the স্পটে কি কেউ মারা গেছে? যে রূপ পরিমাণে অ্যাক্সিডেন্ট হয়েছে, এখনো তো কিছুই বলা যায় না। এটা হচ্ছে ট্রাক, বাস ট্রাকের সংঘর্ষ, পুরো রোড জ্যাম হয়ে গেছে।
ওইটা লাগছে।
ফায়ার ব্রিগেড আসছে।
গাড়িতে লোক আছে না, গাড়ি ড্রাইভার মনে হয় এটা এটা ই হয় না, এটাই মানুষ মারল। এটা তো মনে করো অত না তারপরে ওইটাই বেশি তো। হ্যাঁ, এটা তো ড্রাইভার দেয় না, আসলে ওর কাছে দেয় নাই ব্যাঙ্গে, আর ওইটা আবার ওর কাছে গেছে। না ব্যাঙ্গে তোর মনে কর না।
বন্ধুরা, এই হচ্ছে ভিডিও।